আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা রান্না শেয়ার করব। তো গ্রাম থেকে মা আমার জন্য কচু শাক পাঠাইছে, কচু শাকটা আজকে রান্না করব। কিভাবে রান্না করি সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। এদিকে কচু শাক রান্না করার জন্য সব কিছুই আমি কেটে গুছিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সাথে আছে। কড়াই দিয়েছি চুলায়, গরম তেলের মধ্যে আমি এগুলা দিয়ে ভালোভাবে নেড়ে নিতেছি, ভেজে নিতেছি। এভাবে আজকে রান্নাটা শেষ করব। কিভাবে শেষ করি আপনারা দেখতে থাকেন। তো পেঁয়াজ রসুনের সাথে আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এখানে শুকনো মরিচ অ্যাড করব না, কারণ শুকনো মরিচ ছাড়াই রান্না করব আজকে। কাঁচামরিচ দিয়ে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে নিতেছি। যাদের মা বাবা বেঁচে আছে তাদের কিন্তু একটাই শান্তি, আপনারা না চাইতেও একটা জিনিস পেয়ে যাবেন। আর যেটা আপনাদের খেতে ইচ্ছা করব, মা বাবা জানার সাথে সাথে কিন্তু খাওয়ানোর চেষ্টা করে। দেখেন আমার মা কিন্তু গ্রাম থেকে অনেক কিছুই আমাদের জন্য পাঠিয়ে দেয়। ফাইনালি কচু শাকটা কিন্তু মাগের বাড়ির থেকে সিদ্ধ করেই পাঠিয়ে দিছে, তো সেটাই আজকে আমি রান্না করব। ফ্রিজে রেখে দিছিলাম, এখন বের করলাম, বের করে দেখি রান্না করে খেয়ে দেখি মায়ে যে হয়তো কচুর শাক সিদ্ধ করে পাঠাইছে। তাই দেখেন আমি এটা মশলার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ফাইনালি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। এটা কিন্তু এখন খালি নেড়ে নিতে হবে, একটু বন্ধ রাখা যাবে না, নেড়ে নিতে হবে। এর মধ্যে আমি পানি অ্যাড করব না, শুধু যতটুকু ভেজা আছে অতটুকুই আমি নেড়ে শুকনো করে নিব। শুকনো শুকনো ভর্তা করবো আজকে। ফাইনালি কচু শাকের ভর্তাটা কিন্তু আমার প্রচুর পছন্দ। কচু শাক কন, লতি কন, কচুর তরকারি কন, আমি গরুর মাংস রেখে কিন্তু এগুলা খাই। কচু শাকটা আসলে আমার আগে থেকে পছন্দ, কেন সেটা আমি বলতে পারবো না, কারণ এটা আমি অনেকটাই পছন্দ করি। তাই দেখেন মাকে বলছিলাম, মা আমার জন্য পাঠিয়ে দিছে গ্রাম থেকে সিদ্ধ করে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে। এদিকেও কচু শাক পাওয়া যায়, ঢাকা শহরেও কিন্তু পাওয়া যায়, কিন্তু এই জায়গারগুলা কিন্তু আমার ভালো লাগে না, পছন্দ না, কারণ এই জায়গারগুলা তৃপ্তি হবে না। কোথায় থেকে বিক্রি করে, কোথায় থেকে আনে, ডাস্টবিন থেকে, জঙ্গল থেকে। তাই আমরা সবসময় কচুর শাক বাড়ির থেকে এনে খাওয়ার চেষ্টা করি। দেখেন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতেছি, সুন্দর করে নেড়ে দিতেছি, বারবার নেড়ে নিতেছি, হালকাভাবে নেড়ে নিতেছি, নেড়ে নেড়ে কিন্তু দেখেন পানিগুলা শুকিয়ে নিতেছি। এর মধ্যে কিন্তু এক ফোঁটা পানিও আমি রাখবো না, একদম শুকনা করে ফেলবো, সেটা আপনারা দেখতেই পারবেন। আজকের কচু ভাজিটা কেমন হয় অবশ্যই আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। আর কে কে কচু শাক পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন, তারাও বলে যাবেন। যার খাওয়ার ইচ্ছা হবে সে খুব তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলবেন। আমার কিন্তু একটা কিছু খেতে ইচ্ছা করলে আমি কিন্তু সেটা সাথ সাথ রান্না করে খেয়ে ফেলি, কারণ কচু শাকটা আমার অনেকটাই পছন্দ। অনেক দিন ধরে ভাবতেছি রান্না করব করব, কিন্তু মনে থাকে না। তাই আজকে খুব জটিলভাবেই রান্না করতেছি। অনেক সুন্দর কচুর কালারটা আসছে দেখেন।
অনেক দিনের কচু শাকটা কিন্তু তারপরেও দেখেন অনেক সুন্দর কালার আসছে। মা মনে হচ্ছে তরতাজা আজকে মনে হয় তুলে নিয়ে আসে রান্না করতেছি। কচুর শাকটা কিন্তু অনেক প্রকারেই খাওয়া যায়। কেউ কেউ চাউলের গুঁড়া দিয়েও কিন্তু পিটালি বানিয়ে খায়, কেউ কচুর শাক ভর্তা করে খায়, শুটকি মাছ দেয়া কেউ ভর্তা করে, কেউ কিন্তু মাছের মাথা দিয়ে ভর্তা করে, চিংড়ি দিয়ে ভর্তা করে। আপনি যেমন ইচ্ছা সেমনই কিন্তু খাইতে পারবেন। তো আমি আজকে নর্মালি ভর্তা করতেছি, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে হালকা একটু জিরার গুঁড়ো দিছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিছি, আর কিছুই দেই নাই। এভাবেই কিন্তু আজকে ভর্তাটা করা হবে। দেখেন খুব সুন্দরভাবে আমি উল্টে পাল্টিয়ে কিন্তু নেড়ে নিতেছি। অনেকক্ষণ যাবৎ কিন্তু এটা আমি নেড়ে ভেজে নিব, খুব সুন্দরভাবে নেড়ে নিব, কারণ এর মধ্যে এক ফোঁটাও পানি অ্যাড করি নাই বা এক ফোঁটা পানি আমি রাখবো না, একদম শুকনা শুকনা করে কিন্তু আমি ভেজে নিতেছি। আমি এইভাবে ভেজে নিব, সেটা আপনারা দেখবেন, দেখে কিন্তু আপনারা এইভাবে ভেজে নিতে পারবেন। চাইলে কিন্তু এইভাবে রান্না করে খেতে পারবেন। এটা কিন্তু রান্না করা খুব সহজ, কোনো ঝামেলা নাই। দেখেন খুব সহজভাবে আমি নেড়ে চেড়ে খালি ভেজে নিতেছি। দেখেন নাড়তে নাড়তে কিন্তু এটা আটা আটা হয়ে গেছে, অনেকটাই আটালো হয়ে গেছে আর শুকনো হয়ে গেছে। দেখেন পানিটাও শুকিয়ে আসছে খুব সুন্দর মতো। পানিটাও কিন্তু এক ফোঁটাও দেওয়া হয়নি, সেটা আপনারা দেখতেই পারলেন। যতটুকু ভেজা ভেজা আছিল ওই ভেজা ভেজাটাই কিন্তু আমি শুকিয়ে ফেলছি। আর চুলার আঁচটা কিন্তু আমি আস্ত করে দিয়েছি, খালি শুধু নেড়ে নিতেছি, বারবার ঘন ঘন করে নেড়ে নিতেছি, বারবার নাড়তে হবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে আমি কতক্ষণ যাবত ধরে এই কচু শাকটা ভেজে নিতেছি। আমি কিন্তু অনেকক্ষণ যাবত ধরে এটা ভেজে নিব, অনেক ধৈর্য সহকারে ভাজতে হবে। কচু না হলে কিন্তু গলা চুলকাবে, তাই দেরি লাগবে অনেকটাই, অনেক সময় নিয়ে কিন্তু কচু শাকটা ভাজতে হবে। আমি কিন্তু অনেকটা সময় ধরে ভেজে নিব, আপনারা ওইভাবে ভেজে নেবেন। দেখেন আমি কচু শাক নাড়তে নাড়তে কিন্তু একদম আস্ত নাই, একবারে মিলে গেছে আর সুন্দর কালারও আসছে। এইভাবে আপনারাও ভাজবেন। তো ফাইনালি দেখেন কচু শাক প্রায় হয়ে গেছে। আমার কচু শাক ভর্তা অনেক প্রিয়, তাই আমি ভেজে নিলাম। আপনারাও ভেজে নেন, খুব তাড়াতাড়ি ভেজে খেয়ে দেখেন, আসলে অনেকটাই মজা লাগে। আমি সুন্দরভাবে নেড়ে নিতেছি, সুন্দরভাবে ভেজে নিতেছি। এইভাবে কেরা কেরা কচু শাক ভেজে খান অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো আমার কচু শাকটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো ফাইনালি আমি এখন আস্তে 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 নেড়ে নিব, আস্তে আস্তে নেড়ে নাড়াচাড়া করব। তো দেখেন আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তো এইভাবে কেরা কেরা কচুর শাক ভেজে খান অবশ্যই আমাকে জানাবেন। এখন আমার কিন্তু কচু শাক নামিয়ে নিয়ে যায় খাওয়া দাওয়ার পালা। তো আমি কিভাবে এটা দিয়ে ভাত খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, খাওয়া পর্যন্ত অপেক্ষা করেন। ফাইনালি দেখেন আমি এখন কড়াইটা নামিয়ে ঘরে নিয়ে যাব। নামিয়ে আমি ঘরে নিয়ে যাইতেছি, চলে আসলাম ঘরে। এখন এটা আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাই। দেখেন ঘরে আসার পরে কত সুন্দর হয়েছে। দেখেন ঘরে নামিয়ে নিয়ে আসলাম।
এখন আমি খেতে বসে যাব, তো সেটা আপনারা দেখবেন। কারণ দেখেন সুন্দর মতো হয়ে গেছে কচু শাকটা, কালারও সুন্দর আসছে, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে না। দেখেন আমি এটা বাটির মধ্যে নামিয়ে নিছি, এখন ভাত খাওয়ার জন্য বসে পড়লাম। প্রথমে আমি দেখেন ভাতটা বেড়ে নিতেছি, ভাতটা বেড়ে নিয়ে আজকে কচু ভর্তা দিয়ে ভাতটা খাবো, সেটা আপনারা দেখবেন। আমার কাছে কচু শাকটা অনেক প্রিয়, আপনারাও খাবেন। দেখেন কালারটা এখন আরও কত সুন্দর দেখা যাচ্ছে। আমি ভাতটা বেড়ে নিয়েছি, এখন কচু শাকটা নিয়ে নিতেছি। কচু শাক পাতে নিয়ে নিলাম, এখন আমি ভাত খাবো। তো আপনারা আমার সাথেই থাকেন, আপনাদেরও দাওয়াত রইল কচু শাক দিয়ে ভাত খাওয়ার জন্য। আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি বিসমিল্লাহ বলে। মায়ের পছন্দ বলে কথা, মেয়ে খেতে চাইছে, তাই মা দেখেন খুব সুন্দর করে যত্ন সহকারে পাঠিয়ে দিছে সিদ্ধ করে। তো আমি সেটা রান্না করে খেয়ে নিতেছি। যা যার মা আছে অবশ্যই মা বেঁচে থাকতে যা যা খাওয়ার ইচ্ছা মায়ের কাছ থেকে খেয়ে নেবেন। আর মায়েকে অনেক সুন্দরভাবে ভালোবাসবেন, মাকে দেখবেন, মায়ের খোঁজ খবর রাখবেন। আমার মাকে তো আমি অনেকটাই ভালোবাসি, কারণ কিছু দিতে না পারলেও মাকে মন থেকে ভালোবাসি। মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি মা বাবা অনেকদিন বেঁচে থাকুক। আমাদের যতদিন মা বাবা বেঁচে থাকবো আমরা একটা বট গাছের নিচে থাকবো, ছায়ার নিচে। মা বাবা না থাকলে কিন্তু জীবনে কোনো কিছুই থাকে না। মা বাবার মতো শান্তি পৃথিবীতে কিছুই নাই। মা বাবা হচ্ছে জান্নাত। আপনারা মা বাবাকে অনেকটাই ভালোবাসবেন, অনেকটাই সেবা করবেন, মা বাবার খোঁজ খবর রাখবেন, মা বাবাকে না খাওয়াতে পারলেও ভালো ব্যবহার করবেন। তো কার কার মা বাবা আছে সেই তো লাকি, যাদের মা বাবা আছে তাদের তো জীবনে লাকি। আর যার যার মা বাবা নাই তারাই বোঝে যে আসলে মা বাবার কষ্টটা কি। আমার মা বাবা কিন্তু আমাদেরকে অনেকটাই ভালোবাসে, অনেকটাই আদর করে। আমরাও মা বাবার জন্য অনেকটাই ইয়া করি। দেখেন কচু শাকটা অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে, তাই আমি আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি। তো আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শুরু করে দিছি, সেটা আপনারা দেখতেই পারলেন। তো আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি like comment share করবেন, আর আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আমি যেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, আল্লাহর কাছে এটাই কামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।